সবাইকে স্বাগতম Homecare Property Service-এর পক্ষ থেকে। দেশ বিদেশ থেকে যারা দেখছেন শুনছেন, আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা আছি উত্তরখান একটা শেড, এটার ভিতরে একটা মিনি গার্মেন্টস ছিল বা গার্মেন্টস ছিল, এটা এখন বিক্রি করা হবে। মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু ভিতরে আপনাদের দেখাই, টোটাল জমি হলো 18 কাঠা। টোটাল 18 কাঠা। 18 কাঠার মধ্যে আনুমানিক 10 কাঠার ভিতরে সেট হবে, বাকি 8 কাঠা এই সাইডে একটা টিন শেড বাড়ির করা। টোটাল 18 কাঠা। আচ্ছা, বললো ওনরা 12 থেকে 13 কাঠার উপরে শেড, একটু ভুল বলছি, বাট আর 5 কাঠার উপরে বাড়ি করা। টোটাল একসাথে বিক্রি হবে। যে উঁচু বাউন্ডারি করা। অনেক সুন্দর শেপের জমি। এখানে দুই রুম, এখানে ভিতরে দুই রুম, টিন শেড বাড়ি। বড় গাছ আর গাছালি আছে, রেন্ডি গাছ। এটা একটা শেড, একসাথে বিক্রি হবে। চাইলে আপনারা দুইভাবে নেওয়া যায়। যেখানে শেড যতটুকু আছে সেটা আলাদা করে চাইলে নিতে পারেন, অথবা বাড়িটা যদি কেউ আলাদা নিতে চান, বাড়ি 5 কাঠা, এটাও আলাদা নিতে পারেন। খুবই সুন্দর শেপের। এ হলো বড় উঁচু, এ হলো গেট, এটা রাস্তা, 12 ফিট রাস্তা। পাশে এটাও একটা ফ্যাক্টরি, এখানে অনেক ধরনের ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে। এটা উত্তরখান ময়নারটেক চাপাং রুটে পড়ছে, উত্তরখান ময়নারটেক। এই হলো রাস্তা, একদম টলি চলে আসবে। এটা চলে গেছে চাপাং, এটা হলো ময়নারটেক। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি প্রতিষ্ঠান আছে। আশেপাশে পরিবেশ খুবই সুন্দর। দাম মালিক চাচ্ছে, টোটাল প্যাকেজ দাম চাচ্ছে 2 কোটি, 3 কোটি 20 লাখ, 3 কোটি 20 লাখ টাকা প্যাকেজ দাম চাচ্ছে। তবে মালিকের সাথে বসলে দাম নেগোসিয়েশন করার সুযোগ আছে, নেগোসিয়েশন করে দাম কমাতে পারবেন। 3 কোটি 20 লাখ টাকা দাম, মালিকের সাথে বসে। এটা ব্যাংক লোন আছে, ব্যাংক লোন আছে, ব্যাংকের মাধ্যমে আপনারা লেনদেন করে, যেন কাগজপাতি ভালো আছে। বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করে ধন্যবাদ সবাইকে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই আহ্বান থেকে আমরা সবসময় আপনাদের করি, যাতে আপনি কন্টিনিউ ভিডিওগুলো আপনার নোটিফিকেশন পেয়ে যান। এই আলোকে আল্লাহ হাফেজ।